Hello everyone, welcome back to my YouTube channel. তো আমি আজ আর আমার বোন মিলে যাব কসমেটিক্সের দোকানে, সরস্বতী পূজায় কী কী earrings এসছে সেগুলি দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ইয়াররিংয়ের কালেকশন এসছে। তো আমার তো সবগুলোই পছন্দ হচ্ছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই। তার মধ্যে আমি একটা ট্রাই করে তোমাদের দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর সুন্দর গাজরা এগুলো, তারপর কত সুন্দর সুন্দর আংটি। তো আমি এই আংটিগুলো ট্রাই করছিলাম, কিন্তু একটা আংটিও আমার হাতে খাপ খাচ্ছিল না, সবগুলোই বড় হচ্ছিল, আমার হাত এতটাই ছোট। তো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কি করা যাবে, একটা আংটিও আমার হাতে খাপ খাচ্ছিল না, তো সেজন্য আর নিতে পারলাম না। কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর দেখো কত সুন্দর সুন্দর মালা এসছে। আর সামনে মিরর দেখলে একটা সেলফি না উঠলে আর ভিডিও না করলে যেন হয়ই না। তো আমি এই ইয়াররিংগুলো নিয়ে নিলাম, তারপর আর এই আংটিগুলো নিয়ে নিলাম। তো অনেক খোঁজার পর মানে ভাগ্যক্রমে একটা আংটি আমার হাতে অবশেষে খাপ খেলো। তো এটাই আমি নিয়ে নেব। তো খুব ভালোই লাগছে আংটিটা, আমারও পছন্দ হয়েছে। তো তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানিও। আমি এটাই নিয়ে নিলাম তারপর। আর দেখো কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডস। তো এই কসমেটিক্সের দোকানে আসলে যেন মনে হয় যেন সব কিছুই বাড়িতে নিয়ে যাই। তো অনেকেই সব কেনাকাটা শুরু করে দিয়েছে। আমার বোন দেখো এত ব্যস্ত, তাকাচ্ছেই না, শেষ পর্যন্ত ডেকে তাকাতে হচ্ছে। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিও। টাটা।